ও যুবক ভাইয়েরা, মৃত্যু যে কত কঠিন, হায় হায়, অন্ধকার কবর যে কত কঠিন। আজকে হয়তো আপনি বাংলাদেশের মধ্যে আছেন, ঢাকার জমিনে আছেন, কত রং তামাশায় আপনি মত্ত আছেন। আপনি দেখছেন আপনার সন্তান আছে, আপনি দেখছেন আপনার স্ত্রী আছে, আপনি দেখছেন আপনার আত্মীয় স্বজন আপনার সামনে, হঠাৎ করে কিন্তু আজরাইল আপনার রুহটা কবজ করে নিবে। বাজান, আমি যখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যাই, রাস্তার মধ্যে এমন জায়গা গিয়েছি বাজান, রাস্তার মধ্যে মরা লাশও দেখি বাজান। তখন আমি চিন্তা করি না, চিন্তা করি আমি রায়হান জালালী তো দুনিয়ার মধ্যে বেশি দিন বাঁচবো না, কখন জানি আল্লাহ পাক আমার রুহটা কবজ করে নেয়। হায় হায়, কখন জানি আজরাইল আল্লাহর অর্ডারে আমার রুহটা কবজ করে নেয়। এই জন্য বলি বাজান, আপনারা মিথ্যা কথা বলবেন না, সদা সত্য কথা বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি সমালোচনা করবেন না, গীবত করবেন না, হালাল পথে চলবেন। আপনি যখন ইমানদার হইয়া যখন কবরে যাবেন, আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। ও বাজানেরা রে, ও যুবক ভাইরা, ও আমার মা বোনেরা, পর্দানিশীন মা বোনেরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একুশ পারা, যেরকম মারহাবা, কোরআনুল কারীমের একুশ পারা দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ধনী বলো, গরিব বলো, ছোট বলো, বড় বলো, কোন মানুষ দুনিয়ার মধ্যে থাকতে পারবে না, কোন মানুষ ইরবাজার দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবে না। আল্লাহ কয়, বান্দারে, আমার বান্দা প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমার বান্দারা, ঢাকার বান্দারা, কেরানীগঞ্জের বান্দারা, মুন্সিগঞ্জের বান্দারা, চট্টগ্রামের বান্দারা, সারা পৃথিবীর বান্দারা আমি আল্লাহর দিকে ফিরবে। এখন দেখেন মৃত্যু যে কত কঠিন বাজান, যদি বেঈমানদার হয় বাজান, মৃত্যু যে কত কঠিন। হায় হায়, বেঈমানদার কারা? যারা মিথ্যা কথা বলে, যারা বাজার মানুষকে কষ্ট দেয়, যারা আল্লাহকে বিশ্বাস করতে চায় না, যারা আমার নবীর সাথে গোস্তাকি করে, হায় হায়, যারা বাজার সমালোচনা করে, গীবত করে, যারা হারাম পথে চলে, দেখেন তাদের মৃত্যুটা কত কঠিন হয়। ইমাম গাজ্জালি দাকাইকুল আকবরের মধ্যে নোট করতেছেন, মৃত্যু যে কত কঠিন। ইমাম গাজ্জালি নোট করে, যখন বেঈমানদারের মৃত্যুর সময় হয়, ইরবাজার নেই, তখন আজরাইল বিকট চেহারা নিয়ে আসে, আসমান থেকে জমিন পর্যন্ত লম্বা থাকে। দেখবেন অনেক মানুষ মৃত্যুর সময় পায়খানা প্রস্রাব করে দেয়, অনেক মানুষ মৃত্যুর সময় জিহ্বাটা বের করে দেয়। আজরাইলের বিকট চেহারা সহ্য করতে পারে না।
যখন আজরাইল আসে, আজরাইল তার পা থেকে টিপে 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 বাজান, হায় হায়, মুখ দিয়ে আপনার রুহটা কবজ করে কত চিৎকার করে ভাই বলে, কত চিৎকার করে আব্বু বলে, কত চিৎকার করে হায় বন্ধু বলে, কোন মানুষ তার আওয়াজ শুনে না।
তার পা থেকে টিপে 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 হায় হায়, মুখ দিয়ে আপনার মুখটা কবজ করে কত চিৎকার করে ভাই বলে, কত চিৎকার করে আব্বু বলে, কত চিৎকার করে বন্ধু বলে, কোন মানুষ তার আওয়াজ শুনে না।
হায় হায়, আজরাইল যখন রুহটা কবজ করে নেয়, এতদিন পর্যন্ত মরেছে এই মানুষটা অহংকার করেছে, এতদিন পর্যন্ত এই মানুষটা মানুষের উপর জুলুম করেছে, এতদিন পর্যন্ত মিথ্যা কথা বলেছে, এতদিন পর্যন্ত বাজান জুলুম করেছে, এতদিন পর্যন্ত গীবত করেছে, এতদিন পর্যন্ত মসজিদের মধ্যে যায় নাই।
হায় হায়, আজরাইল যখন রূহটা কবজ করে নেয়, এতদিন এই অহংকার করেছে, এতদিন পর্যন্ত এই মানুষটা মানুষের উপর জুলুম করেছে, এতদিন পর্যন্ত বলেছে, এতদিন পর্যন্ত করেছে, করেছে, এতদিন পর্যন্ত মসজিদের মধ্যে এখন দেখেন এই মানুষটা লাশটা পড়ে আছে, কোন মানুষ তার দিকে ফিরে তাকায় না, কোন মানুষ তাকে দাম দেয় না, কোন মানুষ তার দিকে তাকায় না।
এখন দেখেন এই মানুষটার লাশটা পড়ে আছে, কোন মানুষ তার দিকে ফিরে তাকায় না, কোন মানুষ তাকে দাম দেয় না, এর বাজান কোন মানুষ তার দিকে তাকায় না। তার স্ত্রী আজকে তার জন্য পর হয়ে গেছে, তার বাবা তার জন্য পর হয়ে গেছে।
তার স্ত্রী আজকে তার জন্য পর হয়ে গেছে,
আপনি যখন মারা যাবেন, আপনার বাবা আপনাকে ঘর থেকে বের করে দিবে, অথচ আপনি কত কোটি কোটি টাকার মালিক ছিলেন, এর বাজান কত বিল্ডিং এর মালিক ছিলেন, কত গাড়ির মালিক ছিলেন।
বের করে দিবে। টাকার মালিক ছিলেন, মালিক ছিলেন, কত গাড়ির মালিক ছিলেন।
আপনার সন্তান, আপনার স্ত্রী আপনার যখন রুহটা কবজ করবে, আপনাকে সাদা কাপড় পরাইয়া আপনাকে ঘর থেকে বের করে দিবে, আপনার কোনো দাম নাই।
আপনার সন্তান, আপনার স্ত্রী আপনার যখন আপনাকে সাদা পড়াইয়া আপনাকে ঘর থেকে বের করে দিবে।
কিন্তু যদি দামি হতে চান, ঈমান এবং বেশি বেশি আমল করেন, ঈমান এবং বেশি বেশি আমল করেন।
বেশি বেশি আমল করেন, বেশি বেশি আমল করেন।
বাজান দুনিয়ার লোভ করবেন না, দুনিয়ার লোভ ছেড়ে দেন, আখেরাতের লোভ করেন, আখেরাতকে মোহাব্বত করেন।
বাজান দুনিয়ার লোভ করবেন না, দুনিয়ার লোভ আখিরাতের লোভ করেন, আখিরাতকে মহব্বত করেন।
আমি রায়হান জালালী বললাম, যখন আখেরাতকে ভালোবাসবেন, অটোমেটিকলি দুনিয়া আপনার কদমে এসে যাবে।
আপনার কদমে এসে যাবে।
কথা কোন ঠিক কি না? ইরবাজান দুঃখ লাগে, কষ্ট লাগে। আজকে মসজিদে আজান হয়, অনেক মানুষ কয় মসজিদে কেন যাইতাম, মসজিদে যাই না, নামাজ পড়ে না। হায় হায়, ওনারা তো বুঝে না নামাজের কেমন মর্তবা। আজকে ঢাকার মানুষ মালিকের চাকরি করার জন্য ভোরবেলায় চলে যায়।
আজকে ঢাকার মানুষ মালিকের চাকরি করার জন্য ভোরবেলায় চলে যায়, গার্মেন্টসের মানুষ ভোরবেলায় চাকরি যায়, ঘড়ির অ্যালার্ম দিয়ে রাখে, কিন্তু যখন আজান দেয় তখন বলে আমি নামাজ পড়তাম যাইতাম।
দেখবেন গার্মেন্টসের মানুষ ভোরবেলায় চাকরি করার জন্য উঠে যায়, ঘড়ির অ্যালার্ম দিয়ে রাখে, কিন্তু মুয়াজ্জিন যখন আজান দেয় তখন বলে আমি নামাজ পড়তাম, যাইতাম না। কথা কয় না, কথা কয় না। এই নামাজের কেমন মর্তবা জানেন বাজান? কবরে যাওয়ার আগে যে জিনিসটা লাগবে, হায় হায়, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী হাদিস মুবারাকার মধ্যে প্রমাণ, মিশকাতুল মাসাবির হাদিস যখন মারহাবা। আলিয়া মাদ্রাসা পড়া হয়, কওমি মাদ্রাসা পড়া হয়, মিশকাতুল মাসাবির মধ্যে আছে বাজান। হায় হায়, হযরত আবু হুরায়রা থেকে হাদিস কানা বর্ণিত। আমার দয়াল নবী একদিন সাহাবায়ে কেরাম নিয়ে বসে আছেন। আমার নবী কয়, সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের কারো ঘরের দরজার সামনে একটা নদী থাকে, তোমাদের ঘরের সামনে যদি একটা পুকুর থাকে, ওই পুকুরে যদি আইয়াগতাসিলা ফিহি খামসান, কোন মানুষ যদি দিনে পাঁচবার গোসল করে, এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, তার শরীরে আর কোনো ময়লা থাকতে পারেনি?
আরো জোরে। পাঁচবার গোসল করলে তার মধ্যে আর কোনো ময়লা থাকতে পারে না। আমার নবী কই উম্মত রে, ও মরিচের উম্মত শোনো শোনো, যদি কোনো ব্যক্তি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরে আর কোনো গুনাহ থাকে না, তার শরীরে আর কোনো গুনাহ থাকে না। আজকে দেখবেন কিছু মানুষ তো হুজুর আমার ঘরে অশান্তি, হুজুর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, হুজুর ব্যবসার মধ্যে বরকত পাই না। আমি রায়হান জালি বললাম, বাবা আপনি গভীর রাতে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্দেন, দেখবেন আল্লাহ আপনার সমস্যা সলভ করে দিবেন। আমরা তো চাইতে জানি না, আমরা তো আল্লাহর কাছে কাঁদতে জানি না, আমরা দুনিয়া নিয়ে মত্ত আছি, আমরা হারাম কাজে লিপ্ত আছি, আমরা জিনার মধ্যে লিপ্ত আছি, আমরা সমালোচনার মধ্যে লিপ্ত আছি। মৃত্যু যে কত কঠিন, ইমাম গাজ্জালি নোট করে, যদি বেঈমানদার হয়ে মরে তার মৃত্যু যে কত কঠিন, তার রুহটা যখন কবজ করে নিবে, এবার তার আত্মীয় স্বজন ইরবাজান তাকে ঘর থেকে বের করে দিবে। এই দিক দিয়ে আপনারা তাকে তার বডিটাকে আপনি গোসল দিবেন, ওই দিক দিয়ে জাহান্নামের ফেরেশতারা তাকে উত্তপ্ত পানির মধ্যে গোসল দিবে। রুহু কত ডাক দিয়া কইব, ভাই রে, ও বন্ধু, বন্ধু রে, তোমরা আমারে রক্ষা করো, তোমরা কি দেখো না জাহান্নামের আগুনের উত্তপ্ত পানি আমার মধ্যে ঢালছে, তোমাদের কি কষ্ট লাগে না? কিন্তু কোন মানুষ তাকে দেখবে না বাজান। আপনারা তো দেখছেন শরীরের মধ্যে পানি ঢালছে, কিন্তু বদকার যদি রুহু হয়, বেঈমানদার যদি রুহু হয়, তার রুহুকে বাজান হায় হায় ওই জাহান্নামের ফেরেশতারা তাকে গরম পানি দিয়ে গোসল করাবে। হায় হায় কত চিৎকার করবে ভাই বলি, কত চিৎকার করবে আব্বু বলি, কত চিৎকার করবে বন্ধু বলি, কত চিৎকার করবে স্ত্রী বলে, কোন মানুষ রুহের আওয়াজ শুনবে না, শুনবে না। এবার যখন ইমাম সাহেব জানাজার নামাজ দিয়া বাজান, যখন তাকে যখন খাটিয়া করে কবরের দিকে নিয়ে যাবে, অন্ধকার কবরে বেঈমানদার দেখবে ধাউ ধাউ করে কালো আগুন জ্বলে। আল্লাহু আকবার কর। বেঈমানদারের রুহু দেখবি অন্ধকার কবরে কালো আগুন জ্বলে, কালো আগুন জ্বলে। দুনিয়ার আগুনে ঢাকার মার্কেট জ্বলে যায়, দুনিয়ার আগুনে চট্টগ্রামের ডিপু জ্বলে গেছে, কথা কোন ঠিক কিনা? দুনিয়ার আগুনে হায় হায় মানুষ বাঁচতে পারে না। হায় হায় কবরের আযাব যে কত কঠিন, ওই কবরের আগুন যে কত কঠিন জানেননি? আমি একখানা হাদিস পেলাম, উসমান জিন্নুরাইন বসে বসে কান্না করে, যিনি আশারায়ে মুবাশশারার একজন, যিনি জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত। ওসমান জিন্নুরাইন বসে বসে কান্না করে। সাহাবায়ে কেরাম ডাক দেখো, হুজুর, ও হুজুর, আপনি কেন কান্না করেন? আপনি তো নবীর সাহাবী, আপনি তো জান্নাতি, আপনি কেন কান্না করেন? ওসমান জিন্নুরাইন কি উত্তর দেয় দেখেন। ওসমান জিন্নুরাইন কয়, আমি কবরের ভয়ে আমি কান্না করি। ওই অন্ধকার কবরে তো আমি নবীর সামনে থাকতে পারবো না, ওই জাহান্নামের আগুন যে কত কঠিন। আমি চিন্তা করি কেমনে কবরে থাকবো? দেখেন উসমান জিন্নুরাইন নবী সাহাবী উনি কান্দে, আর আজকে আমরা মরিসার মানুষের কোনো ভয় নাই, কবরে কোনো চিন্তা নাই। আমরা এক ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা মানুষের উপর জুলুম করি, আমরা সমালোচনা করি, আমরা গীবত করি, কথা কোন ঠিক কিনা? যখন আপনি মারা যাবেন আপনার কি অবস্থা হয় দেখেন, বেঈমানদারের রূহ যখন কবরের দিকে নিয়ে যায়, বেঈমানদারের রূহ কত চিৎকার করে বলে, ও ভাই তোমরা আমাকে অন্ধকার কবরে দিও না, ও বন্ধু তোমরা আমাকে অন্ধকার কবরে দিও না, আমি অন্ধকার কবরে থাকতে পারবো না। কত চিৎকার মেরে বলবে, বাইরে ও বন্ধু তোমরা আমার কবরে দিও না। মরিসার কবরস্থান থেকে কত মা চিৎকার করে, কত বাবা চিৎকার করে, কত বন্ধু চিৎকার করে জাহান্নামের আগুনে বাজান। আপনারা তো দেখেন না, এই জন্য বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বাজান, ভালো কাজ করেন, গরিবকে সাহায্য করেন, কথা কন ঠিক কিনা? সদা সত্য কথা বলেন বাজান, বেশি বেশি আমল করেন। আপনি হাঁটতেছেন দুরূদ শরীফ পড়েন। এক রিক্সাওয়ালার রিক্সার মধ্যে উঠলাম, বলে হুজুর একটা কথা কইতাম, মনের কথা। রিক্সা এবং সিএনজি চালকের অন্তরটা কিন্তু একটু নরম থাকে, কথা কয় না, কথা কয় না। এখন রিক্সা চালক হুজুর একটা মনের কথা কইতাম, আমি কও হুজুর আমি এক বছর ক্যান্সার রোগে ভুগছি, এখন আমি সুস্থ হয়ে গেছি। তাই বললাম কি কোনো ল্যাবে ডাক্তার দেখাইছো, না ঢাকাতে কোনো উন্নত মানের চিকিৎসা নিয়েছো, না কলকাতা গিয়েছো, না চেন্নাই গিয়েছো, না মুম্বাই গিয়েছো? এখন ওই লোকটা বলে হুজুর আমার তো এত টাকা নাই যে টাকা দিয়ে আমি অপারেশন করব বা আমি চিকিৎসা করাবো। হুজুর জানেন আমি একটা আমি কেমনে ভালো হয়েছি? বললাম কেমনে? তখন রিক্সা চালক, হুজুর আমি যখন প্যাডেল মারতাম আমি দুরূদ শরীফ পড়তাম, আমি মনে মনে জিকির রাখতাম, সুবহানাল্লাহ পড়েন। আজকে আমাদের মধ্যে দেখবেন অনেক অনেক রোগে ভুগছে, কথা কোন ঠিক কিনা? আপনি রোগ থেকে বাঁচার জন্য ডাক্তার নয়, আমল বাড়িয়ে দেন, কথা কোন ঠিক কিনা? বেশি বেশি আমলটা বাড়িয়ে দেন, দুরূদ শরীফ পড়েন, হাঁটতেছেন দুরূদ শরীফ পড়েন, দোকানে বসে আছেন দুরূদ শরীফ পড়েন। আমিও আমার বাজার আমি একটা অভ্যাস করে ফেলছি, আমি যখন গাড়িতে বসে থাকি আমি দুরূদ শরীফ পড়ি। দুরূদ শরীফ পড়লে বাজান, জিকির আজগার করলে, আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনাকে শেফা দিয়ে দিবে, আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। এই বিশ্বাস আছে না নাই? কার কার আছে একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহু আকবার। গভীর মনোযোগ বাজান। এবার যখন আপনাকে ওই কবরের দিকে নিয়ে যাবে, বদকার রুহকে রুহকে যখন কবরের দিকে নিয়ে যাবে, আমি হাদিসটা পড়ে বাজান আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল, বাজান আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। রুহু কত চিৎকার করে বলবে, ভাই রে, ও ভাই, তোমরা আমার কবরের দিকে নিও না, ওই অন্ধকার কবরে আমি থাকতে পারবো না। ওই অন্ধকার কবরে আপনার ভাই যাবে না, ওই অন্ধকার কবরে আপনার বোন যাবে না, অন্ধকার কবরে আপনার স্ত্রী যাবে না, অন্ত কোন মানুষ আপনার সাথে যাবে না।
কোন মানুষ আপনার সাথে যাবে না। যেই বন্ধু আপনি সঙ্গ দিচ্ছেন ওই বন্ধু আপনার সাথে যাবে না। যেই স্ত্রীকে এত মহব্বত করেছেন ওই স্ত্রী আপনার পর হয়ে যাবে। আপনাকে অন্ধকার কবরে যখন আপনার আত্মীয় স্বজন নিয়ে যেতে থাকবে, তখন আপনি দেখবেন কবর থেকে কালো আগুন ধাউ ধাউ করে জ্বলে। এখন আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে ঘোষণা করে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা wudi'a ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু আন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম আতাহু মালাকানি ফায়ুকইদানিহি ফায়াকুলানি মান রাব্বুকা ওয়া মান দীনুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার। হযরত আনাস বিন মালিক থেকে হাদিস কেনা বর্ণিত বাজান, মৃত্যু যে কত কঠিন, অন্ধকার কবর যে কত কঠিন। হযরত আনাস বিন মালিক যিনি আমার নবীজির দশ বছর খেদমত করেছেন, মারহাবা বলেন, যাকে খাদিমুর রাসূল বলা হয়, তার থেকে হাদিস কেনা বর্ণিত। হযরত আনাস বিন মালিক থেকে হাদিস কেনা বর্ণিত। আমার মায়ার নবী কয়, উম্মত রে, আমার নবী কয়, যখন মরিচার কোন বান্দা মারা যায়, যখন ঢাকার জমিনে কোন মানুষ মারা যায়, যখন পৃথিবীর মধ্যে আল্লাহর কোন বান্দা মারা যায়, ইন্নাল আবদা ইযা বুদিআ ফি কবরিহি, যখন তার আত্মীয় স্বজন যখন কবর দিয়ে চলে যায়, ওই কবরওয়ালা ব্যক্তি কবর থেকে আন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলাইহিম, ওই কবরওয়ালা ব্যক্তি জুতার আওয়াজ শুনতে পায়। মারহাবা কোন, ওই কবরওয়ালা জুতার আওয়াজ শুনতে পায়। এর বাজান আপনার আত্মীয় স্বজন, আপনার আব্বা আম্মা তো কবরে, আপনার আব্বা আম্মা কবর থেকে আপনাকে দেখতেছে, আপনি কি করছেন? আপনি কি খারাপ পথে আছেন না আপনি ভালো পথে আছেন? সন্তানের কারণে আব্বা আম্মার কবর আযাব হয় বাজান, সন্তানের কারণে আব্বা আম্মা জান্নাতি হয়। এখন যখন আপনাকে কবর রাখবে, আপনি তো বেঈমানদার, আপনার কবরে বাজান লাইট থাকবে না। আজকে কেরানীগঞ্জের মানুষ, মুন্সিগঞ্জের মানুষ, মরিচের মানুষ যখন গরম লাগে ঘরের মধ্যে এসি লাগিয়ে দেয়, ঘরের মধ্যে পাকা লাগিয়ে দেয়, তবু গরম সহ্য করতে পারে না। ইরি বাজান অন্ধকারে যে জাহান্নামের আগুনে পুড়বে বাজান, অন্ধকার কবরে যে জাহান্নামের আগুন কত যে উত্তপ্ত, কত গরম। আপনাকে যখন জাহান্নামের আগুন পোড়াবে, আপনার কাছে তখন পাখা থাকবে না, কোনো এসি থাকবে না। কত চিৎকার করে বলবেন, কত চিৎকার করবেন, ভাইরে তোমরা আমারে কবর থেকে ওঠাও। আপনার ভাই আপনার আওয়াজ শুনবে না, আপনার বন্ধু আপনার আওয়াজ শুনবে না, আপনার মা আপনার আওয়াজ শুনবে না, আপনার বাবা আপনার আওয়াজ শুনবে না। তখন শুধু আপন হবে দয়াল নবী, মায়ার নবী।
একমাত্র আমার দয়াল নবী আপনার কবরে যাবে, এখনই আপনারা জানতে পারবেন। এই জন্য বলি, তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপনে তিনি কাঁদেন সোনার মদিনা। হাত তুলে কোন ঠিক কি না? তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপনে না, বলেন শেষে বুঝলাম কেহ আপনে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির, সব হাত তুলে, হাত তুলে, সবাই তো একদিন কবরে যাবেন, ঠিক কিনা কোন? সকলে একসাথে, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। হায় হায় গোরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঠিক কিনা কর? ওরে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বললাম এই দুনিয়ার কেহ আপনে না, বলেন শেষে বললাম কেহ আপনে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। এবার আপনাকে যখন আপনার আত্মীয় স্বজন ইরবাদান যখন কবরে দিবে, ও যুবক ভাই শুনে, যখন কবরে দিবে ওই কবরে কোনো লাইট থাকবে না। লাইট থাকবে? ওই কবরে ফাঁকা থাকবে, ওই কবরে এসি থাকবে, কিছু থাকবে না। দুনিয়ার মধ্যে বুক বিলাস করেছেন, এখন অন্ধকার কবরে চলে গেছেন। অন্ধকার কবরে কোনো লাইট থাকবে না, অন্ধকার কবরে কোনো পাখা থাকবে না, অন্ধকার কবরে কোনো এসি থাকবে না। আপনি কত চিৎকার করবেন ভাই বলে, আপনার ভাই আপনাকে চিৎকার, যখন আপনি চিৎকার করবেন তখন আপনার ভাই আপনার আওয়াজ শুনবে না, আপনার মা আপনার আওয়াজ শুনবে না। এর বাজান এবার দেখেন, এবার হঠাৎ করে দুইজন ফেরেশতা চলে আসবে। মারহাবা কোন, আল্লাহু আকবার কোন। আতাহু মালাকা, হাদিসে মুবারাকার মধ্যে পেয়েছি বাজান, দুইজন ফেরেশতা চলে আসবে। হায় হায়, তখন আপনাকে শোয়া থেকে বসানো হবে, ফায়ুকাইদানিহি, আপনাকে বসাবে। এবার আপনাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে? আপনি বলবেন লা আদরি, লা আদরি, আমি জানি না। আপনি তো বেঈমানদার, আপনি কেমনে জানবেন? আপনি তো দুনিয়ার মধ্যে মাদ্রাসা শিক্ষা গ্রহণ করেন নাই, আপনি তো দুনিয়ার মধ্যে কোন হুজুরের কাছে যান নাই, আপনি তো আরবি জানেন না, আপনি তো ইসলাম সম্পর্কে জানেন না। ইরবাজান, ইচ্ছা করলে কিন্তু আমাদের প্রত্যেকটা গ্রামে আমরা সমস্ত মানুষ এক ঘন্টা করে একজন ইমাম সাহেবকে সময় দিতে পারে কি পারে না? কবরে গেলে আপনি বলবেন আমি জানি না। আর আজকে আমাদের মানুষ, এমনও মানুষ আছে বাজান পঞ্চাশ বছর বয়স, সূরা ফাতিহা শুদ্ধ করে জানে না। কথা কয় না, কথা কয় না। এমনও মানুষ আছে আশি বছরের বুড়ো, বাজান এগারোটি সূরা পারে না। কিন্তু দেখেন, ইচ্ছা করলে তো মরিচার ইমাম সাহেবের কাছে যেতে পারতো, ইমাম সাহেবকে বলতে পারতো, ইমাম সাহেব আমাকে একটা সূরা শুদ্ধ করে দেন, ঠিক রাখো, আমাকে এগারোটি সূরা শুদ্ধ করে দেন। এই তো রমজান মাস আগত, এই রমজান মাসে তো বাজান বেশি বেশি আমল করবেন, আপনার একটা সিস্টেম চালু করবেন। ইমাম সাহেবকে বলবেন, ওই ইমাম সাহেব আপনি আসরের পরে আমাদেরকে আধ ঘন্টা সময় দেন। কথা কয় না, কথা কয় না। আমরা তো কোনো মানুষের কাছে শিখতে পারবো না। ওই ইমাম সাহেব আপনি আসরের পরে আমাদেরকে আধ ঘন্টা সময় দেন, আপনি আমাদেরকে সূরা ফাতিহা শুদ্ধ করাইয়া দিবেন, আপনি আমাদেরকে এগারোটি সূরা শুদ্ধ করাইয়া দিবেন। যখন আপনি শুদ্ধ করে যখন কবরে যাবেন তখন তো বলতে পারবেন আল্লাহ গো আমি চেষ্টা করেছি। কথা কয় না, কথা কয় না। এখন আপনি কবরে গিয়ে বলবেন লা আদরি, আমি জানি না। এবার দেখেন ফেরেশতারা কইব মান রব্বুকা, তোমার রবকে। এই জন্য আমি বলি প্রত্যেকটা মহল্লায় একটা মাদ্রাসা দরকার আছে। কথা কয় না, কথা কয় না। মাদ্রাসা থাকলে আপনার সন্তান যদি প্রাথমিক প্রাথমিক যে লেভেল, এই লেভেলটা যদি মাদ্রাসা হয়, আপনার সন্তান আপনার